নমস্কার বন্ধুরা, আপনারা কি জানেন পুরীর মন্দিরে জগন্নাথ দেব দর্শন করে যেই পুণ্য অর্জন হয়, সেই পুণ্য অর্জন করতে হলে আমাদের এই বাংলাতেই এক মন্দির আছে যেখানে জগন্নাথ দেবকে দর্শন করলে সেই পুণ্যই অর্জন হয়। তো চলুন, এই মন্দিরটা কোথায়, এই মন্দিরের আরও কিছু মাহাত্ম্য আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। থাকুন এস ফোর সোমনাথের এই ভিডিওটা দেখতে থাকুন, আর কিভাবে যাবেন, কোথায়, সবই সম্পূর্ণ এই ভিডিওতে দেখতে পাবেন। কমেন্টে অবশ্যই জয় জগন্নাথ লিখে দেবেন। হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। চলুন, কোথায়? হ্যাঁ, আমাদেরই এই বাংলায় চাকদহে। চলুন চাকদহ স্টেশন নেবে কি করলাম সেই নিয়ে সম্পূর্ণ ভিডিওটা শুরু করি।
আজকে চাকদাও চলে এসেছি আপনারা একটা খুব সুন্দর মন্দিরের খোঁজ দিতে। থাকুন। আর এই চাকদাহ স্টেশনে নামলাম, এক নম্বর দিয়ে সোজা পিছন দিকে শিয়ালদার দিকে হেঁটে যাবেন, ওখান থেকে ভ্যান বা রিক্সা পেয়ে যাবেন। চলুন দেখাই কিভাবে যাচ্ছি। থাকুন এস ফোর সোমনাথের সাথে।
চাকদহ স্টেশন থেকে নেবে এবার একটা টোটো বা ভ্যান রিক্সা বুক করে নিন, কারণ এই মন্দিরের সামনে সিঙ্গেলে খুব কম দিনই যায়। আর চাকদহ অগ্রণী ক্লাবের ঠিক উল্টো দিকে রাস্তাটা দিয়ে গেলেই আপনি এই মন্দিরের কাছে চলে যেতে পারবেন।
হাই বন্ধুরা, আমরা চলে এসেছি এখন যেই মন্দিরটি দেখতেই পাচ্ছেন, শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ, শ্রী শ্রী জগন্নাথ মন্দির, শ্রী জগদীশ পণ্ডিতের শ্রীপাঠ, চাকদাহ, নদিয়ায়। চলুন এই মন্দির নিয়ে এক অদ্ভুত ইতিহাস আপনাদের শোনাবো, কারণ এই মন্দিরে একটা অদ্ভুত জিনিস দেখতে পারবেন যেটা হয়তো আর কোনোদিন কোথাও দেখেননি। চলুন মন্দিরের ভিতরে প্রবেশ করি। এখানে খুব সুন্দর ট্রেনের টাইমিংটাও পুরো দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারেন।
চলুন মন্দিরের ভিতরে ঢুকলাম, আর মন্দিরের ভিতরটা কিন্তু অনেকটা জায়গা নিয়ে তৈরি। আর এখানে পুরোহিত মশাই বা মহারাজ ও শিষ্যদের থাকার জন্যও কিন্তু ব্যবস্থা করা আছে। চলুন তাহলে এবার পুরো মন্দিরটা একটু ঘুরে দেখি।
তুলসী পাতাগুলো পুরো লাল। এখানে হয়তো নাম কীর্তন হয়, সেই ব্যবস্থা করা। গুরু মহারাজ বসে আছেন। এই যে আম গাছটা দেখছেন, এরও একটা বৈশিষ্ট্য আছে, সেটাও আপনাদের বলবো। থাকুন ভিডিওর মধ্যে, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ওই যে দূরে দেখছেন পুকুরটা দেখা যাচ্ছে, কুয়োটা দেখা যাচ্ছে, কুয়ো, এরও একটা বৈশিষ্ট্য আছে, সেটাও আপনাদের বলবো। তারপরে এই বেল গাছটা, এটারও একটা বৈশিষ্ট্য আছে। এখানে সামনেই একটা বড় উৎসব চলে গেছে। ওই যে দেখছেন কত বড় বড় কড়াই।
তখন ভোগ রান্না হয় জগন্নাথ ঠাকুরের। একটা রসুই ঘর। এখানে কিন্তু নানা রকম বেশি জগন্নাথের মূর্তি তুলে ধরা হয়েছে ছবির মাধ্যমে। রঘুনাথ বেশ, অবকাশ বেশ। এক ঘন্টা সোয়া ঘন্টা আরতি হতে লাগে, মানে তার আগে নাম কীর্তন হবে,
নাম কীর্তন আগে হওয়ার পর পাঠ হবে, পাঠ হবে, পাঠ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আরতি আরম্ভ হবে।
আগে হওয়ার পর পাঠ হবে, গীতা পাঠ হবে, আরতি আরম্ভ হয়। মোটামুটি আরতি এক ঘন্টা, মানে মোটামুটি সাতটা সাড়ে সাতটা ধরা যায়।
হ্যাঁ, মানে হ্যাঁ, সাতটাতে হবে না, সাড়ে সাতটার আগে কোনোদিনই হয় নাই, কোনোদিন হয় নাই।
সাড়ে সাতটা কোনো দিনই হয় না, সাড়ে সাতটা নাগাদ।
হ্যাঁ, আবার একাদশী দিন হলে একটু বেশি হয়ে যায়।
আচ্ছা, মানে প্রতিদিনই কি এটা হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, নাম কীর্তন এটা করে, মানে একজন ভক্ত আসলেও হবে, মানে।
নাম কীর্তন প্রতিদিনই থাকে? আচ্ছা, দেখলেন আপনারা এই সুন্দর মূর্তি, জগন্নাথজি একা এখানে বসে আছেন। আসুন প্রভুজির কাছে কিছু এই ইতিহাস সম্বন্ধে জেনে নিই। প্রভুজি, এই মন্দিরে জগন্নাথজি একা কেন?
একা ওনার ভক্ত ছিলেন জগদীশ পণ্ডিত। উনি পুরী ধামে গিয়ে জগন্নাথের কাছে নিজের প্রার্থনা জানিয়েছেন। প্রার্থনা জানানোর পর প্রার্থনা উনি মঞ্জুর করার পরে ওনাকে বললেন যে তুমি আমাকে যেথায় নিয়ে যাবে তেথায় যাব, কিন্তু আমার দুটো শর্ত, আমাকে যেখানে নামাবে তার অধিক আমি যাব না। এক যাওয়ার সময় আমি তোমাকে কষ্ট দেবো না, শোলার মতো আমি হালকা হয়ে যাব। এই শর্তে উনি ওখান থেকে জগদীশ পণ্ডিতের সাথে যাওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করলেন এবং স্বপ্নাদিষ্ট হলেন। ওদিকে ইন্দ্রদ্যুম্ন রাজা তিনি দেখছেন আমার জগন্নাথ এখান থেকে চলে যাচ্ছেন। ইন্দ্রদ্যুম্ন রাজা এসে জগন্নাথ কাছে প্রার্থনা করলেন, জগন্নাথ তুমি চলে গেলে আমি কি নিয়ে থাকবো? তখন বললেন জগন্নাথ ইন্দ্রদ্যুম্ন রাজাকে যে আমি নতুন কলেবর ধারণ করব, গঙ্গা সমুদ্র দিয়ে তিনখানা কাঠ ভেসে আসবে, ওই তিনখানা কাঠ চয়ন করে তুমি আমার মূর্তি তৈরি করবে, আর আমার এই কলেবর আমার ভক্তের হাতে দিবে, আর বলরাম সুভদ্রাকে সমুদ্র তটে সমাধিস্থ করবে। ইন্দ্রদ্যুম্ন রাজাকে এই উপদেশ প্রদান করার পরে জগদা জগদীশ পণ্ডিতের সাথে উনি এখানে আসতে আসতে আঠারো দিনের মাথায় এখানে সে উপনীত হলেন। তখন জগদীশ পণ্ডিতের হৃদয় একটু বাহ্যক্রিয়ার অনুভব হলেন। বাহ্যক্রিয়া সম্পাদন করবার জন্য উনি এদিক ওদিক দৃকপাত করলেন। তাতে দর্শন হলো এক ব্রাহ্মণ গঙ্গা স্নান করে তার ইষ্টমন্ত্র জপ করতে বাড়ি থেকে প্রত্যাবর্তন করছেন। তাকে বললেন যে আমার এই অবস্থা, যদি ভগবানকে একটু রাখেন তাহলে আমার এই ক্রিয়াটা সুষ্ঠুরূপে সুসম্পন্ন হয়। জগদীশ পণ্ডিতের ইচ্ছা মতো ব্রাহ্মণ রাজি হলেন এবং ব্রাহ্মণ হাতে জগন্নাথকে রেখে উনি ওনার কার্যে প্রত্যাবর্তন করলেন। ফিরে এসে দেখলেন জগন্নাথকে মাটিতে নামিয়ে রেখেছেন। উনি আর ধরে রাখতে পারলেন না জগন্নাথের ওয়েট, তাই জগন্নাথ এখানে বসে পড়লেন। তাই জগন্নাথ যখন আবার তুলতে চেষ্টা করলেন জগদীশ পণ্ডিত, তখন বললেন না, তোমার সাথে কথা ছিল যে আমি যেখানে নামাবে সেখানে আর তার অধিক কিন্তু আমরা যাব না। তখন এই সংবাদ কৃষ্ণচন্দ্র রাজার কাছে চলে যায়। কৃষ্ণচন্দ্র রাজা এসে জগন্নাথকে তার গৃহাঙ্গনে নিয়ে যাওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করেন, অনেক চেষ্টা করেন, কিন্তু তাতে ব্যর্থ হয়। জগন্নাথের ইচ্ছায় কৃষ্ণচন্দ্র রাজা এখানে এক পাঁচশো বিঘা সম্পত্তি করে দিয়েছিলেন এবং মন্দির করে দিয়েছিলেন সেই মহাপ্রভুর আমলে। সেই থেকে বংশ পরম্পরাক্রমে জগন্নাথের সেবা পূজা চলছিলেন, কিন্তু যারা সেবা পূজা করতেন তাদের শেষকালে নিঃসন্তান ছিলেন। এরা স্বামী স্ত্রী দুজনের সেবা পূজা চালাতে সমর্থ ছিলেন না। সেই সময় আমাদের পরম গুরুদেব ভক্তি দ্বৈত মাধব গোস্বামী মহারাজ ভক্তদের নিয়ে এখানে উপস্থিত হয়েছিলেন এবং জগন্নাথ তাদের স্বপ্নাদিষ্ট করলেন, হে মাধব, তুমি আমার সেবাটা গ্রহণ করো, এরা আমার সেবাটা ঠিকঠাকভাবে দিতে পারছে না। তখন ভক্তি বল ভক্তিদ্বৈত মাধব গোস্বামী মহারাজ তার শিষ্যবর্গকে ডেকে বললেন যে এই পরিস্থিতি কি করা যায়। শিষ্যবর্গ কেউ রাজি হননি। এইভাবে একটা বছর অতিবাহিত হওয়ার পরে আবার জগদীশ পণ্ডিতকে জগন্নাথ ভক্তিদ্বৈত মাধব গোস্বামী স্বপ্নাদিষ্ট হলেন, তুই আমার সেবা নিবি না? যেই কৃষ্ণ সেই গৌর সেই জগন্নাথ একই তো তত্ত্ব, আমার সেবাটা কেন নিবি না? তখন ভক্তরা আবার গুরুদেবের আজ্ঞা পালন করবার জন্য এই সেবাটা তারা নিলেন। তখন এতটা প্রশস্ত ছিল না, রাস্তাঘাট ছিল না, ডেভেলপমেন্ট ছিল না, শুধু একটা গৃহের বাড়ি, সেই গৃহের বাড়িতে জগন্নাথের নিত্য সেবিত হতেন। এইভাবে জগন্নাথ এখানে এসে উপস্থিত হয়েছিলেন।
ধন্যবাদ। আর এখানে কথিত আছে গঙ্গা ছিলেন, সেটা দুধের মতন দূরে চলে গেছে।
গঙ্গা তো অনেকটা দূরে চলে গেছে। হ্যাঁ,
আর এখানে একটা কুয়োর জল নাকি দুধ পরিণত দুধে পরিণত হয়েছিল, ওই কি সেই কুয়োটা?
ওই কুয়োটা ওই ওই কুয়োটা রাখা আছে, সেই স্মৃতি তো নেই, কুয়োটা স্মৃতির জন্য রাখা আছে। আর একটা স্মৃতি আছে, ওই যে ওই ওয়ালের সামনে একটা দণ্ড আছে, ওই যে ওই সাদা ওই দণ্ডটা, ওই দণ্ডটা করে বেঁধে জগন্নাথকে নিয়ে এসেছিলেন কাকুর নিয়ে এসেছিলেন।
হ্যাঁ, ওই যে দ্বন্দ্বটা দেখা যাচ্ছে। আচ্ছা, ওই দ্বন্দ্বটা করে বেঁধে নিয়ে এসেছিলেন। আর এখানে একটা আম গাছ আছে নাকি, দু রকম আম হয়,
এই পাশে আম গাছটা, এই আম গাছটা হচ্ছে দুরকম, দুরকম পাতা, দুরকম ফল, আর এক একটা একবার এটা হবে, একবার এটা হবে, দুটো গাছে দুটো তাহলে একবার ফল হয় না।
দু রকমের ফল হয়। আচ্ছা, একবারে ফল হয় না। আর একটা কি গাছ আছে ওখানে, একটা আর একটা গাছের?
সেটা দেহ রেখেছেন। বকুল গাছ ছিল, বকুল গাছে আম ফলেছে।
হ্যাঁ,
একদিন ওই গোপাল দুঃখিনী মাতার কাছে আম খেতেছিলেন, তখন সিজন না, অন সিজন, তখন সে বকুল গাছে আম আছে, বকুল গাছ থেকে আম চয়ন করে নিয়ে এসে ওই গৌর গোপালকে খেতে দিয়েছিলেন।
হুম
এই যে সামনে যে গৌর গোপাল, এই যে তিন তিন বিগ্রহ, তিন নিচের বিগ্রহগুলো গৌর গোপাল।
হ্যাঁ, আচ্ছা,
আর একদিন পরমান্ন খেতে এসেছিলেন, পায়েস খেতে এসেছিলেন, তখন দুধের ব্যবস্থা ছিল না, ওই কুয়া থেকে দুধ ছিল, ওই দুধ তুলে নিয়ে এসে জগদীশ পণ্ডিতের স্ত্রী দুঃখিনী মাতা নিজের হাত দিয়ে পরমান্ন রান্না করেছিলেন।
না, আচ্ছা,
চামচ ব্যবহার করতে তার ভাবের এমন আবেশ যে হাত দিয়ে পরমান্ন রান্না করছেন।
বাহ
জগদীশ পণ্ডিত গিয়ে তুমি কি করছো, তুমি হাত দিয়ে পরমান্ন নাড়ছো? আর জগদীশ পণ্ডিত ভোগ লাগাতে থেকে গৌর গোপালের হাতে ফোসকা পড়েছে, দুঃখিনী মাতার হাতে কিছু হয়নি। এরকম অলৌকিক স্মৃতি এখনও আছে, এখনও চলছে।
বাবা, জয়,
তো ওই পাশের ঘরগুলো কি ওনাদের ছিল?
এখনো চলছে।
ওই যে বিশ্বনাথ গোস্বামী যে ওনার যার ঠাকুর ছিল, হ্যাঁ, ওই পাশে যে ঘরগুলো, ঘর একটা রয়েছে।
না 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 না, ওগুলো ওগুলো সব নিয়ে হয়।
খুব সুন্দর লাগলো আপনার কাছে এই কথা শুনে যে আমাদের বাংলায় এরকম এক ইতিহাস আছে। আর সবথেকে বড় কথা বন্ধুরা, জগন্নাথজি এখানে কিন্তু একা, এই আমাদের বাংলাতেই কিন্তু এই মূর্তি আপনারা পাবেন, আর কোনো জায়গায় কিন্তু এরকম পাবেন না। সতে এই পাশে রয়েছে রাধাকৃষ্ণ, এ পাশেও রয়েছেন গোপালজি রয়েছেন,
হ্যাঁ, সব সব কৃষ্ণ সব।
কৃষ্ণ ঠাকুর রয়েছেন। কিন্তু অদ্ভুত সুন্দর লাগছে কিন্তু জগন্নাথজির বেশ।
হ্যাঁ, মেলার দিন আরো ভালো লাগে, মানে ঠাকুর নিয়ে যায়, আবার নিয়ে আসে বিকেলে, সমুদ্রে স্নান করায়। হ্যাঁ।
জগন্নাথের স্নান যাত্রাটাই মেইন।
কবে হয় এটা? আচ্ছা, ওইটা কবে হয়?
পুরীতে যে স্নান
পুরীতে স্নান যাত্রার দিন এখানেও স্নান যাত্রা হয়?
স্নান, আর যিনি জগন্নাথকে নিয়ে এসছেন তার
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাৎসরিক অনুষ্ঠান হয়।
মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই দুটো বাৎসরিক অনুষ্ঠান।
আর এখান
এছাড়া আমাদের তিথি যা আছে সবই, গৌরীদের যত তিথি আছে সব তিথি পালন করে।
সব তিথি হয়। এখানে যদি কেউ আসে, যদি কেউ বলে ভোগ, ভোগের ব্যাপার কিছু আছে, কোনো ফোন নাম্বার?
আগে দিয়ে আগে দিয়ে বুকিং করতে হয়, ফোন নাম্বার হয় না, ফোন নাম্বার ডিস্টার্ব করে।
তাহলে বুকিংটা কী করে করবে?
আগে এসে বলে যেতে হয়, কিছু টাকা জমা দিয়ে যেতে হয়।
মানে আগে এসে এখানে বলে যেতে হবে, মানে কোনো ফোন নাম্বার দেওয়া হয় না।
একবার দুবার পরিচিত হলে একটা আত্মবিশ্বাস হয়ে তখন ফোনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আত্মবিশ্বাস না হওয়ার পর ফোনে হয় না, কেন সে আপনার অসুবিধা আমার অসুবিধা, তখন আমার রান্না বান্না নষ্ট হয়ে যায়, সেই জন্য ফোনে নতুন কেটে অ্যালাউ হয় না।
হতেই পারে, রান্নাটা করা থাকবে। আচ্ছা, এমনি যদি কেউ আচমকা এসে যায় কি ভোগ পেতে পারে দুপুরে?
ওই একজন দুজন একজন দুজন হলে হয়, বেশি লোক হলে তো হয় না।
মানে কটার মধ্যে আসতে হয় তাও?
বারোটা
বারোটার মধ্যে আসলে তাও একজন দুজন আসলে ভোগ পেতে পারে।
মেকআপ করা যায়।
আচ্ছা, শুনে নিলেন, আশা করি আসবেন, খুবই সুন্দর। আর এই যে ইতিহাস, এ কিন্তু শুনলে পরে আপনাদের আরও ভালো লাগবে। এখানে আসবেন, এসে দেখবেন, এই সবাই আসেন।
লাগবে ওনার।
একটু পরেই কিন্তু এখানে নাম কীর্তন শুরু হবে।
এই যে পণ্ডিতজি বললেন, এই সেই আম গাছ যার দুরকম আম হয়, দু সময় দুরকম আম দেয়, আপনাদের বলেছিলাম। আর এই হচ্ছে সেই কুয়ো, এখানেও কিন্তু অনুষ্ঠান হয়। কী কী অনুষ্ঠান হয় আপনাদের বলে দিল। স্নানযাত্রার দিন এখানে কিন্তু খুব বড় অনুষ্ঠান হয়, এখানে মেলাও বসে। আর এইখানেই একটি বকুল গাছ ছিল, যার মধ্যে অসময় আম হয়েছিল, এখন সেটা নেই। আর এই হচ্ছে সেই কুয়ো, যেই কুয়োতে জলের জায়গায় দুধ হয়ে গেছিলো, সেই দুধ দিয়েই জগন্নাথ দেবকে মিষ্টান্ন বানিয়ে বা পায়েস বানিয়ে খাইয়েছিলেন।
আপনারা পারলে এই মন্দিরটি একটু দর্শন করে আসবেন কোনো দিন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে হবে তো। চলুন আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করি। শিয়ালদা থেকে শান্তিপুর রানাঘাট লোকালে চাকদা স্টেশনে নামলে এই মন্দিরে যাওয়া যায়।
দেখছেন এখানে কিন্তু স্নানযাত্রা এ করা হয়। আগে গঙ্গাটা এখানেই ছিল, এখন গঙ্গা অনেক দূরে চলে গেছে। এই যে জায়গাটা দেখছেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? এরকম খুঁজে খুঁজে মন্দির বের করে নিয়ে আসলে একটা লাইক তো চাই, আর সাবস্ক্রাইবটা তো করতে হবে। তো এস ফর সোমনাথ এরকমই নতুন নতুন মন্দির নিয়ে আসবে আপনাদের সামনে। চলুন থাকুন আর এরমভাবেই ভালোবাসতে থাকুন। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই চাকদার জগন্নাথ মন্দির। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আর এস ফর সোমনাথকে এইভাবেই ভালোবাসতে থাকবেন। আর লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব তো করতে হবে। এই কলকাতাতেই, কলকাতা বলবো না, এই বাংলাতেই একমাত্র শুধু জগন্নাথ দেব এখানেই কিন্তু প্রতিষ্ঠিত। আসলে একবার দেখা করে যাবেন, দেখে যাবেন এই চাকদহর এই সেই মন্দির। চলুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই ভিডিওগুলো দেখতে থাকবেন।